দুর্গাপুজো মানেই সাজগোজ করা, ঘোরাফেরা করা, অঞ্জলি দেওয়া আর বেশি বেশি করে খাওয়া দাওয়া করা। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। চলে আসলাম ঠিক অষ্টমীর দিনের ভিডিও নিয়ে। তো ব্লগটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। যেহেতু আজ অষ্টমী, খুব সকাল সকালে উঠে পড়েছি। উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে প্রথমে আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। আমি তো খাবো না, কিন্তু বরমশাই আর ছেলে আছে, তারা তো খাবেই, তাই তাদের জন্য ঝটপট করে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে আমিও তো রেডি হয়ে নিচ্ছি। এই অঞ্জলি দেওয়া শাড়িটা কিন্তু সেকেন্ড চয়েস আমার। প্রথমে যেটা অর্ডার করেছিলাম সেটা তো ড্যামেজ বের হয়েছিল। তো এই শাড়িতে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই শাড়িতে কিন্তু আমি রিলসও বানিয়ে নিয়েছি। তো যাই হোক, আপনারা যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। এই তো চলে আসলাম একদম আমাদের মন্দিরে। তো আমি তো অঞ্জলি এখনও দেইনি, দেবো, অনেক কয়বার হয়, কারণ আমাদের পাড়াটা যেহেতু অনেকটাই বড়। অঞ্জলি দেওয়া শেষ হইতে হইতেই কিন্তু মোটামুটি 1টা তো বেজেই যায়। তারপর হয় এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ। তো এবার তো মনে হয় আমার হবে না, কারণ আমি বাড়ি চলে যাব। এখানে থাকতে গেলে মোটামুটি 2:30 পর্যন্ত থাকতে হবে, আর আমার ততটুকু সময় নেই, বাড়িতে অনেকটা কাজ ফেলে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন আমি এখন মানে রওনা দিয়েছি। এখানে তো আর টোটো পাওয়া যাবে না, বাজারে গিয়ে তারপর টোটোটা ধরবো। অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে, এখন বাজে 1:30। আর তাড়াতাড়ি বাড়িতে গিয়ে আমার রান্না করতে হবে। হাঁটতে হাঁটতেই কিন্তু ভাবতেছিলাম যে আজ বাজারে টোটো পাবো কি না, কারণ যেহেতু আজ অষ্টমীর দিন, আর অষ্টমীর দিনে তো সবাই ঘোরাফেরা করে, তো টোটোটা নাও পেতে পারি। তারপর দেখলাম 10 মিনিট ওয়েট করার পর টোটো একটা পেলাম। তারপর আর কি, এই তো চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে রান্না বান্না করে একটু ঘুম দিয়েছিলাম, কারণ ছেলেকে যদি এখন ঘুম না পাড়াই রাত্রে আর পূজা ঘোরা হবে না। প্রায় 5টার দিকে ঘুম থেকে উঠেছি, বিকেলে কাজকর্ম করে তারপর সন্ধ্যাবাতি দিয়ে রেডি হতে শুরু করেছিলাম। মোটামুটি 8:45টার দিকে রেডি হওয়া কমপ্লিট। তারপর আমরা বের হয়েছি পূজা ঘুরতে। তো আমাদের লোকালেই যা পূজা হয় সব কয়টা কিন্তু ঘুরেছি। তেমন যে সুন্দর সুন্দর প্যান্ডেল তা বলবো না, কারণ আমাদের গ্রামে সেরকম তো দামি প্যান্ডেল হয় না, যতটুকুই হয় ততটুকুই কিন্তু আমরা খুবই এনজয় করি। সত্যি কথা বলতে মনে ফুর্তি আনতে বা মায়েকে দর্শন করতে তেমন দামি প্যান্ডেল লাগে না, মানে মোটামুটি হইলেই হলো। আর এই যে দেখুন, আমার ছেলেকেও একটু এমুখ করে নিলাম। আর এই যে ফটোশ্যুট চলছে, কারণ প্যান্ডেলে প্যান্ডেলে যদি ফটোশ্যুট না হয় তাহলে কি আর চলে। পুজোতে তো আমরা খুবই ফটোশ্যুট করেছি, তারপর ভিডিও করেছি, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে পিডাব্লিউডি মানে পূজাটা ঘোরা হয়ে গেল, এবার যাচ্ছি অন্য জায়গায়। তবে এখানে একটা কথা বলবো, গতবার যেমন আনন্দ করেছিলাম, বাইরেও গিয়েছিলাম, এবার তা হলো না, কারণ আমার ছেলের শরীরটা তেমন ভালো না, তার জন্যই লোকালে যতটুকু মানে দেখতে পেরেছি ততটুকুই অনেকটাই সন্তুষ্ট, কারণ আমার ছেলের থেকে এসব আনন্দ ফুর্তি কিছুই না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আরেকটা মন্দিরে চলে এসেছি। তো এখানে কিন্তু ফাংশন শুরু হয়ে গেছে, কারণ আমরা তো লেট করেই বের হয়েছিলাম। তো এখন বাজে 11টা 11:30। তো প্রায় জায়গায় কিন্তু ফাংশন শুরু হয়ে গেছে।
এ হচ্ছে বাঙ্গালডোবা, তো এটা পাহাড়ির দিকেই পড়ে, তার জন্যই তাড়াতাড়ি শুরু হয়ে গেছে হয়তো। তো যাই হোক, এই প্যান্ডেল থেকে এখন মানে এই পূজা মণ্ডপ থেকে এখন অন্য এক জায়গায় যাচ্ছি, দেখি কোথায় যাচ্ছি। আর এদিকে দেখুন ভাস্তে আমার দেখা হয়েছে, সে তো হাই বলে দিল আপনাদেরকে। তো এবার চলে আসলাম আরেকটা মন্দিরে, এ হচ্ছে মদকপাড়া। তো মদকপাড়ায় চলে আসলাম। আমরা কিন্তু এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপ ঘুরতে ঘুরতে মোটামুটি 1টা তো বেজেই গিয়েছিল। যখন 1টা বাজলো তখন কিন্তু আমাদের একদম লোকাল জায়গায় সেখানে মানে দাসপাড়া পালপাড়া এদিকে ঘোরাফেরা করেছি, মানে দূরে আর যাইনি। তো যাই হোক, এই মন্দিরটাও আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। এই অষ্টমী পূজার দিনে কিন্তু আমরা বেশিরভাগই রাত্রে রান্না করি না, দুপুরে রান্না করে খাইয়ে নিই, কারণ রাত্রে প্রত্যেক মন্দিরে মন্দিরে এই খিচুড়ি প্রসাদ দেয়, সেটা খেয়েই কিন্তু পেটটা ভরে যায়। আমিও কিন্তু আজকে রাত্রে রান্না করি। আমাদের এদিকে তো এরকম নিয়ম প্রচলিত আছে, আপনাদের ওখানে আছে কি না অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন তো প্রায় আমাদের ঘোরাফেরা শেষই, আমরা এখন বাড়ি ফিরে যাব। তো দু একটা সামনে আছে বাজারের দিকে, সেটা ঘুরে তারপর বাড়ি চলে যাব। প্রত্যেকবারের মতো এবারও কিন্তু ইচ্ছা ছিল যে রাত্রে ফাংশন দেখব, সেটা আর হবে না, কারণ ছেলের ঘুম পেয়ে যাচ্ছে। তো দু চারটা পূজা ঘুরে তারপর আমরা ঘরে চলে গিয়েছি, ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছি। আমি জানি এই অষ্টমী পূজার ব্লগটা আসতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, তবুও বলবো আপনাদের এই ব্লগটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। চলে আসবো আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো তাহলে tata, bye bye, good night.